চট্টগ্রামের পটিয়ায় এক অস্ট্রেলিয়া প্রবাসীর ঘরে দুর্ধর্ষ চুরির ঘটনা ঘটেছে। শনিবার 6 সেপ্টেম্বর গভীর রাতে উপজেলার হাইদগাঁও ইউনিয়নে 9 নং ওয়ার্ডে প্রবাসী প্রমিত দাসের বাড়িতে এ চুরির ঘটনা ঘটে। চোরের দল ঘরের ছাদে টিন কেটে প্রবেশ করে আলমারি ভেঙে 3.5 ভরি স্বর্ণালংকার, নগদ টাকা, ডলার ও ঘরে থাকা মূল্যবান জিনিসপত্র লুট করে। পাশাপাশি বাড়ির সঙ্গে থাকা পারিবারিক দুর্গা মন্দির ভেঙে প্রায় 10টি পিতলের মূর্তি ও পূজার সামগ্রী নিয়ে যায়। চুরিকৃত মালামালের আনুমানিক মূল্য 10 থেকে 12 লাখ টাকা বলে জানিয়েছেন পরিবারের সদস্যরা। অস্ট্রেলিয়া প্রবাসীর মা নমিতা দাস জানান,
স্বর্ণ লই গিয়ে 3 ভরি আন্দাজ, ডলার লই গিয়ে প্রায়, কেনগরি হিসাব করি, ডলার লই গিয়ে 2 লাখ টাকার মতো ডলার আছিল, আমেরিকান ডলার। তারপরে পয়সা আছিল, কয়েন আছিল, নগদ টাকা প্রায় 7 লাখ টাকার মতো, আর ডলার সহ 7 লাখ টাকা হিসাব করো।
তিনি স্বামীকে নিয়ে প্রায় এক মাস ধরে হাসপাতালে অবস্থান করছেন। এ সুযোগে চোরেরা ঘরে ঢুকে সবকিছু লুটপাট করে নিয়ে যায়।
আর 9 নম্বর ওয়ার্ডত প্রমিত দাস অইলদে প্রবাসী, ওনার ঘরে কি হয়েছে, মানে চুরি হয়েছে, এটা আমাকে ফোন করার সাথে সাথে আমি এখানে আসলাম ঘটনাস্থলে। ওখানে উপস্থিত ক্ষেত্রে দেখলাম ওনার ঘর থেকে ডলার, স্বর্ণ এবং নগদ টাকা চুরি হয়েছে। এটার বিষয়ে আমি পটিয়া থানাকে ইনফর্ম করে জানানো হয়েছে। ওখান থেকে পুলিশ আসতেছে, পুলিশ এসে বাকিটা দেখার জন্য পুলিশের সাথে দেখি কি করা যায়।
পটিয়া থানার ওসি মোহাম্মদ নুরুজ্জামান বলেন, ঘটনার বিষয়ে অভিযোগ পেয়ে পুলিশ ঘটনাস্থলে পরিদর্শন করেছে। বিষয়টি তদন্ত করে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।